জেগে উঠে যেন কোরাসের মন।
গত 17ই নভেম্বর টেকনিশিয়ান স্টুডিওতে জাতীয় পুরস্কার বিজয়ী প্রযুক্তিবিদদের সংবর্ধনা দেওয়ার জন্য একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, যেখানে আমি, আমাদের ছাত্রীরা এবং বেশ কিছু ডান্সাররা Cine Dancers Association of West বেঙ্গলের হয়ে পারফর্ম করেছিলাম। মাত্র দুদিন আমাদের রিহার্সাল হয়, যার প্রথম রিহার্সাল হয়েছিল আমাদের ডিজে ডান্স একাডেমি মানে বাগুইহাটি ব্রাঞ্চে, এবং পরবর্তী রিহার্সাল হয় টেকনিশিয়ান স্টুডিও রিহার্সাল হলে।
এবার হচ্ছে এখান থেকে আসলাম দৌড়ে, হাত দিয়ে এই আসলাম ঘোলা মন, দৌড়ে আসার পরে হাত খুলে first back, then front, then back, then front, then এখান থেকে দাঁড়াচ্ছি, এই মন্দির, শঙ্খ, বাদিক, ডান দিক, সামনে হাত খোলা, ক্লোজ করলাম, দেন আবার রাইট লেগটাকেই টানলাম।
সবাই
মমতা,
মমতাময়ী মা, আমার কল্যাণময়ী মা, তোরা মা।
না, প্রথম হাসি স্মাইল দিলাম। এখান থেকে আছে সাঙ্গ হলে, সাঙ্গ হলে দিনের শেষে তোর বুকেতেই জন্ম যেন প্রথম কান্না, প্রথম হাসি।
কান্না,
যাই হোক, এখান থেকে তোর কাছে ফিরে আসি।
অনুষ্ঠানের দিনই দুপুরবেলা হয় আমাদের টেকনিক্যাল।
হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে।
সুজলা সুফলা শস্য শ্যামলা রূপসী আমার মা। নবান্নে শুনি আনন্দ গান কৃষকের ঘরে ঘরে, শিল্পাঞ্চল জেগে ওঠে আজ শ্রমিকের হাত ধরে।
পিয়নের ব্যাগের ভিতর মন খারাপের কুয়াশা হয় ব্যাকুল হলে তিস্তা। মোহন অভিসারে যাও।
তোমাকে বুঝি আকালের দিনে তোমাকে তোমাকে বুঝি, আকালের দিনে তোমাকে খুঁজি। পদাতিক তুমি এখানেই থেমো না, তুমি এখানেই থেমো না।
আবারও সাজাবো আমার ভুবন, জেগে ওঠে যেন কোরাসের মন।
আবারও সাজাবো আমার উঠে যেন কোরাসের মন। পদাতিক তুমি এখানে থেমো না। নীল আকাশের নিচে ঘরে ঘরে মিছিল ফিরেছে।
একাত্তরের পদাতিক তুমি এখানেই থেমো না, পদাতিক তুমি থেমো না।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে আবারও এমন আরও অনেক ভিডিওর সাথে।